Friends, আপনারা সবাই কেমন আছেন? Welcome back to my channel Dassreyacreations. তো আমি শ্রেয়া চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। 2024 সবার ভালো কাটুক।
সকালটা শুরু হচ্ছে গরম জলের সঙ্গে মধু লেবু খেয়ে। তো এরপর আমি চলে যাচ্ছি বাবার দোকানে দিয়ে বাচ্চাগুলোকে বিস্কুট দিতে। তো এদেরকে বিস্কুট দিয়ে এদের সঙ্গে একটু খেলছিলাম, আর এখানে অনেকগুলো বাচ্চা দিয়েছে। এরপর এখান থেকে মাছ কিনে বাড়ি চলে গেলাম। বাড়িতে গিয়ে স্নান টান করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে চলে যাচ্ছি ওষুধ দোকান। ওষুধ দোকান থেকে ওষুধ কিনে, ওষুধ এখান থেকে নেওয়া হয়ে গেছে। এরপর আমরা যাচ্ছি গাড়িতে করে পেট্রোল পাম্প। পেট্রোল পাম্পে পেট্রোল কিনে এরপর চলে যাচ্ছি আমাদের স্কুলের পাশ দিয়ে নতুন কলেজ। আজকে কলেজের প্রথম দিন। তো কলেজ যাওয়ার পথে মনে পড়ে গেল স্কুলে সেই দিনের কথা। এটা হলো আমাদের স্কুল। এরপরে রাস্তায় যেতে যেতে দেখতে পাচ্ছি রাস্তায় কত কুয়াশা, কত গাড়ি। এরপর আমরা পৌঁছে গেলাম আমাদের কলেজের কাছে। সেখানে গিয়ে ভিডিওর ক্লিপ নিয়ে ক্লাস করে চলে এলাম বাড়ি। এরপর বাড়িতে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লাম। এখানেই আমার ব্লগ শেষ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে like, comment, share and subscribe করতে একদম ভুলবেন না। কথাকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।